আমরা চেয়ারম্যান সাহেব জানেন কোনানো কোনানো যন্ত্রণা, আমি জানি না। চুনারুঘাট আমার কেউ চেয়ারম্যান মেম্বার কেউ জিগানি লাগে না, কিন্তু একটা সমস্যা হইল আমার যারা লোক আছে এরা এমনও আছে ক্ষেত্রে ক্ষেত্রে কিতা করে, এরার যেখানে সুবিধা হয় ওইখানেই আমার জানায়। কথাটা বুঝছেন নি? অন্যখানের যে বেটা আমার ভোট দিছে না, এবারটার লাগে এমপি না নিয়ে আমি এবারটার রাস্তা করতাম না নিয়ে আমি। এরা ইটা কইলে তো আমি তো জানি না, কারণ আমি কথা দিছি যে মাধবপুরের চুনারুঘাটের মানুষের এক একটা বুট আমারে যারা দিছে, এটার গুটা যদি 5 টাকা বলে থাকে, তো মাধবপুরের এক একটা বুটের দাম 10 টাকা 15 টাকা পড়ছে আমার জন্য। এরা লেগে তো আমি করতাম হইব, আমার অনেক বেশি করতাম হইব। এর লেগে আমার যারা আশেপাশে আছেন প্রয়োজনে শত্রু, এরপর মানুষের কষ্ট যেন না হয়, রাস্তাগুলোর হিসাব দিবা যে এইটা এইটা করণ লাগবো, বাধ্য করবো আমারে। তাইলে না আপনারা মন জয় করতাম, নাইলে আপনারা লোক বাদ দিয়ে আমারে আপনারা এমপি বানাইছেন, আপনারা তো আমার উপরে প্রত্যাশা অনেক বেশি। আমি কিন্তু আপনারা সবাই সময় দিতাম পারি না ঠিক মতো। আপনারা ধর্মঘর গেছি মাত্র একদিন মনে হয়, সময় দিতাম পারি না, কারণ আমি একলা মানুষ, 21টা ইউনিয়ন 2টা পৌরসভা। আর আপনারা বিশ্বাস করুন, নয়া নামাজ পড়তাম দূরের কথা, মা বলি ভাই আমার লেখা খাজা নামাজ দেখা গেছে 2 বছরের, যেখানে যায় মাশাআল্লাহ কোনো কাম নাই, যেখানে যায় ওরা আইবার সময় দেরি যেখানে জানেননি। এই যে সানপুর দেখি পুকুর আছে বাজারে, দেখবেন সানপুর বাজার একটা বড় পুকুর আছে, পুকুরে দেখি চা বাগানের শ্রমিকরা নিজের ওই ফাড় বানতেছে। আমি খারিয়া জিগাইলাম, তুমি ফাড় বান্ধ কিতারে হয় সুমন ভাই আপনারা তো পাই না, এরা তো কিছু আপনারা জানায় না, আমরা নিজেরাই চান্দা তুলছি, 250 টাকা করে চান্দা তুলে এই পাটটা ভাঙিয়ে যেতেছে, পাটটা করতেছে। তা আমি জিগাইলাম যে কত টাকা চান্দা তুলছো? এরা 250 টাকা করে প্রতি ঘরে চান্দা তুলে 20,000 টাকা চান্দা তুলছে, তুললে এই ফাড় বানতেছে। তা আমি জিগাইলাম যে তোমরা যদি 250 টাকা চান্দা তুললে যদি পুকুর বানানি লাগে, তা আমার এখানে এমপি বানাইছো। আকবার লেগা বড় বড় মাঠ, আসো বঙ্গবন্ধুর সৈনিক আমরা ইয়ো, আর খামের সময় নাই। সাথে সাত নাইমিয়া 20,000 টাকা ফেরত দিছি যারা চান্দা তুলছিলাম, আর 30,000 টাকা এক্সট্রা দিছি যে উনকা এটা খাম করবাই। এবারে সাথে সাথে আমার একবারটা যেহেতু দেখছে যে আরে এদিকে পয়সা মেরে দিতেছে বেজান, একবারটা কয় আমরা সাইডের মন্দিরটা দেখে দিই, গিয়া দেখি ইটার অবস্থা আরো খারাপ, সাইডে ওই মন্দির। আমি জিগাইলাম এই মন্দির অর্ধেক করছো কত সালে? হয় 12 সালে পয়সা। এরপরে আর খালি সাইডে খালি করছে, চালও দিতে আসে না, ভিতরে এই গাছ উঠিয়েছি। আমি বললাম 12 সাল মানে কৌকিতা বিয়া।